30শে সেপ্টেম্বর 2025 মহা অষ্টমীর দিন মহা অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে তিন রাশির এবং একটি রাশি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই Modern Scientific Astrology র পক্ষ থেকে সমগ্র প্রিয় দর্শক বন্ধুদের জানাই মহা অষ্টমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই বছর মহা অষ্টমীর দিন থাকছে সৌভাগ্য যোগ। এই সৌভাগ্য যোগে তিন রাশির মহা অর্থপ্রাপ্তি ঘটবে, একটি রাশি হঠাৎ করে কোটিপতি হবে। এই দিন চন্দ্র থাকছে ধনু রাশিতে এবং মূলা ও পূর্বাষাঢ়া নক্ষত্রে। এই দিন যেহেতু দুর্গা অষ্টমী, কাজেই দিনটি কিন্তু খুবই শুভ দিন। এই দিন আপনি আপনার যে কোনো গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করার চেষ্টা করবেন। এই দিন আপনি যে কাজ করবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। শুধুমাত্র রাহু সময়কে বাদ দিয়ে প্রত্যেকটি সময় যথেষ্ট শুভ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 2টো 24 মিনিটে এবং রাহু সময় থাকছে দুপুর 3টে 53 মিনিট পর্যন্ত। রাহু সময়ে কোনো শুভ কাজ না করাই উচিত। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 7 মিনিটে এবং থাকছে সকাল 11টা 3 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 36 থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এরপর আমরা বিকেল 4টে 37 থেকে সন্ধ্যা 6টা 2 মিনিট পর্যন্ত পাব অমৃত সময়। এরপর সন্ধ্যা 7টা 48 থেকে রাত্রি 11টা 51 মিনিট পর্যন্ত পাব আরেকটি শুভ মুহূর্ত। কাজেই আপনি আপনার যে কোনো কাজ এই সময়গুলির মধ্যে করার চেষ্টা করুন। যদি শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ করেন তবে সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেড়ে যাবে। প্রথমে এবার আমি আপনাদের জানাবো একটি রাশির কথা, যেই একটি রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তবে প্রতিদিন আমি একটা কথা জানাই, আজকেও সেই কথাই জানাবো। শুধুমাত্র রাশির নাম ম্যাচ করা মানেই কোটিপতি হওয়া নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, তার পাশাপাশি আপনার জন্মছকে আপনার হস্তরেখায় দেখে নিতে হবে কোটিপতি হওয়ার যোগ রয়েছে কিনা। যদি যোগ থাকে তবে 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনি কোটিপতি হবেন।
30শে সেপ্টেম্বর যে রাশির কোটিপতি হওয়ার যোগ রয়েছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। ব্যবসাতে কোটি কোটি টাকা আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। এই দিন জীবনসাথীর কাছ থেকে আপনি দারুণ সাপোর্ট পাবেন। যাদের টিকিট কাটার নেশা রয়েছে, যদি মনে করেন টিকিট কাটবেন, অবশ্যই নিজের ভাগ্যকে যাচাই করার জন্য একটি টিকিট কাটতে পারেন, কারণ ধনুরাশির হঠাৎ কোটিপতি হওয়ার যোগ রয়েছে লটারির মাধ্যমে। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 3, 7 এবং 9। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, মহা অর্থপ্রাপ্তি তৈরি হয় রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই যাদের জন্মছকে বা হস্তরেখায় রাহুর অবস্থান, শুক্র গ্রহের অবস্থান এবং ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে, তারা কিন্তু অবশ্যই কোটিপতি হতে পারেন। কিন্তু দেখা যায় যদি রাহু, শুক্র ভাগ্যভাব শুভ না থাকে, তখন কিন্তু রাশির নাম ম্যাচ করলেও আপনার মহা অর্থপ্রাপ্তি ঘটবে না। সেই জন্য রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, তার পাশাপাশি মহা অর্থপ্রাপ্তি ঘটানোর জন্য দেখে নিতে হবে আপনার জন্মছকে গ্রহের যোগ রয়েছে কিনা। আর যদি যোগ না থাকে, রাশির নাম ম্যাচ করে যায়, তখন আপনি পাওয়ার কবচ ধারণ করতে পারেন। এছাড়াও যাদের একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হয়ে যাচ্ছে, তারা পাওয়ার কবচ ধারণ করতে পারেন। বর্তমানে প্রতিদিন পাওয়ার কবচ তৈরি হচ্ছে, কারণ প্রত্যেকটা দিন এখন অত্যন্ত শুভ দিন। কাজেই আপনি যদি মনে করেন নিজের নাম ও গোত্র অনুযায়ী পাওয়ার কবচ তৈরি করাবেন, তবে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। তবে মনে রাখবেন, প্রত্যেকের জন্য কিন্তু এই পাওয়ার কবচ নয়। আপনার যদি প্রয়োজন হয় তবেই নেবেন, যদি প্রয়োজন না হয় তবে নেবেন না। কিভাবে বুঝবেন প্রয়োজন আছে না নেই? তার জন্য একটাই উপায় রয়েছে, হয় জন্মছক বিচার করান, না হয় হস্তরেখা বিচার করান, এবং সেখান থেকে দেখে নিন বা জেনে নিন রাহু, শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি দেখেন অশুভ অবস্থায় রয়েছে, তবে অশুভ গ্রহের দোষ খণ্ডন করুন। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার ভাগ্য পরিবর্তন হবে হঠাৎ করে। আপনার জীবনেও মহা অর্থপ্রাপ্তি ঘটবে। যারা পাওয়ার কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা নিজের জন্মছক বিচার করাতে চাইছেন তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে অবশ্যই পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই শুধুমাত্র যোগাযোগ করুন। এবার আসি তিনটি রাশির কথায়, যেই তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। মহা অর্থপ্রাপ্তি যোগে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে চলেছেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন, যার কারণে আপনার প্রচুর অর্থনৈতিক উপার্জন বেড়ে যাবে। এছাড়াও ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 2, 7 এবং 9। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। ব্যবসাতে ভাগ্যের জোরে নতুন নতুন যোগাযোগ আসতে চলেছে। ভাগ্যের জোরে ফাটকার মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। মেষ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 5 এবং 8। তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসতে চলেছে। সন্তানের কাছ থেকে আপনি কোনো না কোনো গুড নিউজ পেতে চলেছেন। এছাড়াও একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার মহা অর্থপ্রাপ্তি যোগ আজকের দিনে ঘটে যেতে পারে। সিংহ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 1, 3 এবং 9। এই হচ্ছে মহা সৌভাগ্যশালী তিন রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।